বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল। চলনবিলের প্রাণকেন্দ্র নাটোরের গুরুদাসপুর উপজেলার বিলসা। গুরুদাসপুর উপজেলায় চলনবিলের সিংহভাগ অবস্থিত। গড়ে উঠেছে অনেক দোকানপাট এবং বিলের মধ্যে দ্বীপ এবং নানা বাহারি খাবার সমারোহ। বর্ষায় পানি বেড়ে যাওয়ার পর থেকেই পর্যটকদের আনাগোনায় মুখরিত হয়ে উঠে পড়ে বিলসা চলনবিল। পানি কিছুটা কমে যাওয়ায় পর্যটক শূন্য হয়ে পড়েছে বিলসা চলনবিল প্রাণকেন্দ্র।
কারণে এই কাস্টমার পর্যটক, বাইরের যে পর্যটকগুলো আসে তারা এখন আসছে না।
এখন তো তিনটা কাস্টমার কাছে দেড়শো টাকা বেরছি, তিনজন লোক খাওয়া খরচ আসে মোট প্রত্যেক দিন ছয়শো টাকা।
মন মাঝিরে তোর বৈঠক। দর্শক শ্রোতা, নাটোরের নাটোরের গুরুদাসপুর উপজেলার নয়াবাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আর এখন যাব বাংলাদেশের সর্ববৃহৎ যে বিল চলন বিল। আর এই গুরুদাসপুরেই বিলের বেশিরভাগ অংশ এই গুরুদাস নাটোরপুর গুরুদাসপুর উপজেলায় পড়েছে। আজকে আপনাদের সেই চলন বিলটি ঘুরিয়ে দেখাবো। দর্শক শ্রোতা, গুরুদাসপুর উপজেলার নয়াবাজার আসলে এখান থেকেই চলন বিলে যাওয়ার জন্য আপনারা এখানে ভ্যান রয়েছে এবং ভ্যান একজন গেলে কত কত পড়ে? দশ টাকা না?
গোজার হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা পড়ে না?
হ্যাঁ, সংস্কার গুরুদাসপুর বিশ।
আর আমি একাই যাচ্ছি, যে কারণে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে বিলসা বিলে যাচ্ছি।
সংস্কার গুরুদাসপুর এক হাজার আছে নাকি রানিং এ? জোড়া দশ আসেন, জোড়া দশ।
দর্শক শ্রোতা, চলুন যেতে যেতে বাংলাদেশের এই সর্ববৃহৎ বিলটি সম্পর্কে কিছু ইতিহাস জেনে নেই এবং এখানকার অপরূপ দৃশ্যগুলো, গ্রামীণ দৃশ্যগুলো দেখে নেই। বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম চলনবিল। তিনটি জেলা জুড়ে এর বিস্তৃতি। রাজশাহী বিভাগের চারটি জেলা, আটটি উপজেলা, ষাটটি ইউনিয়ন, ষোলোশো গ্রাম এবং চোদ্দটি নদী নিয়ে এর বিস্তৃতি।
এছাড়া রয়েছে ছোট বড় অনেক জলাশয়। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলার বিস্তৃত অংশ জুড়ে যে জলভূমি বর্ষা এবং বর্ষা পরবর্তী সময় দেখা যায় সেটাই বিখ্যাত চলনবিল। শুকনো মৌসুমে এসব বিলে জল থাকে না, তখন চাষাবাদ চলে বিলের জমিনে। তবে বর্ষার কান্নায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে রূপের পসরা সাজিয়ে বসে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চলন বিলের ভ্রমণের উপযুক্ত সময়। ব্রহ্মপুত্র নদী যখন তার প্রবাহ পথ পরিবর্তন করে বর্তমান যমুনার রূপ নেয়, সেই সময় চলন বিলের সৃষ্টি। গঠিত হওয়ার সময় চলন বিলের আয়তন ছিল প্রায় এক হাজার অষ্টআশি বর্গ কিলোমিটার। বর্তমানে এর আয়তন অনেক কমে এসেছে। উনিশশো উনিশ সালে ইম্পেরিয়াল গেজেটিয়ার অফ ইন্ডিয়ার হিসাবের মতে চলনবিলের আয়তন পাঁচশো বর্গমাইল বা প্রায় চোদ্দোশো চব্বিশ বর্গ কিলোমিটার। অপরদিকে উনিশশো আটষট্টি সালের জরিপ মোতাবেক চলনবিলের আয়তন আটশো বর্গমাইল বা প্রায় দুই হাজার বাহাত্তর কিলোমিটার। বর্তমানে চলনবিলে অনেকখানি হ্রাস পেয়ে আয়তন দাঁড়িয়েছে এগারোশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। সংকুচিত হওয়ার পেছনে রয়েছে অনেক কারণ। বর্ষা মৌসুমে বিলে পলি পড়া দুইশো বাইশ দশমিক পাঁচ মিলিয়ন ঘনফুট, অপরিকল্পিত বসতবাড়ি স্থাপন, জাতীয় প্রয়োজনে সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে নাটোরের বনপাড়া পর্যন্ত প্রায় পঞ্চান্ন কিলোমিটার মহাসড়ক নির্মাণ উল্লেখযোগ্য। চলন বিলের বুকে মিশে গেছে করতোয়া, আত্রাই, গৌর, বড়াল, মরা, বড়াল, তুলসী, ভাদাই সহ বেশ কয়েকটি নদী। মাছের সমৃদ্ধ চলন বিলে আছে চিতল, মাগুর, কই, শিং, বোয়াল, টাকি, শোল, মৃগেল, চিংড়ি, ট্যাংরা, কালিবাউস, রিটা, মৌসি, গজার, বউ, সরপুঁটি, পুঁটি, গজা, পাগর, পাগাইর কাটা, তিতপুঁটি সহ বিভিন্ন প্রজাতির মাছ। সড়কের দুপাশে এ সময়ে যেদিকে চোখ যায় শুধু অর্থেই জলরাশি। এ পথে চলতে চলতে সড়কের দুপাশে চলনবিলের সৌন্দর্য উপভোগ করা যায় দুচোখ ভরে।
এই রাস্তায় গুরুদাসপুর উপজেলা নাটোরে ভ্যানের সংখ্যায় বেশি, ভ্যান চলাচল করে। মানুষ এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার জন্য ভ্যান বেশি।
দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি চলন বিলে, বিলসা। আর এখানে আসার পরপরই মৃদু বাতাসে শরীরটা একদম শীতল করে দিয়েছে। বিলের উপরে বিলসা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজ থেকেও যখন ঠান্ডা থাকে ঠিক তখন এখানে এই ব্রিজ থেকেও এই নৈসর্গিক চলন বিলের অপরূপ সৌন্দর্য দেখে। এখানে বিলে অনেক দর্শনার্থী আসে, যে কারণে এখানে বসারও ব্যবস্থা রয়েছে। আমরা যত সামনে এগোচ্ছি ততই এই চলন বিলের সৌন্দর্য ফুটে উঠছে। দর্শক শ্রোতা, চলন বিলকে কেন্দ্র করে এখানে অনেক দোকানপাট গড়ে উঠেছে। বিলসা ঈদগাহ ঈদগাহ মাটির সাথেই বটগাছ। এই বটগাছের নিচে গরমের মধ্যে ঠান্ডা বাতাস পায়, আর বিলের বাতাস এখান থেকে চলে আসে, এই চলন বিলের বাতাস।
বাঁশের সাঁকো দিয়ে রাস্তা তৈরি করেছে। এখানে ফাস্টফুডের বিভিন্ন খাবার দাবার পাওয়া যায়। দর্শনার্থী অনেক আসে, যে কারণে এখানে এই স্পটগুলো গড়ে উঠেছে। পাশেই এই চলন বিলে ঘোরার জন্য এখানে ভাড়া করে নৌকা নিয়ে যেতে পারবেন এবং বাঁশের অনেকটা সুদীর্ঘ করে বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে ওই পয়েন্টে যাওয়ার জন্য। দর্শক শ্রোতা, আপনারা চলন বিলের বর্তমানে যে চলন বিলকে কেন্দ্র করে যে স্পটগুলো গড়ে উঠেছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। কচুরিপানা ভরে রয়েছে, অথই যেদিকেই চোখ যায় শুধু চলন বিলের পানির তেজ এখন কমে গেছে, তবু এই অপরূপ নৈসর্গিক সৌন্দর্য, বর্ষার যে স্থির চিত্র সেটাই এখন ফুটে উঠছে। এখানে সুন্দর একটি লাভ পয়েন্ট করা হয়েছে, দর্শনার্থী এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারে। কি খবর ভাই, বেচা কিনা কিরকম?
বেচা কিনা এখন একটু কম ভাই, পানি কম তো, মানুষজন আসতেছে না।
ও পানি কমের জন্য মানুষ,
পানি পানি কমের জন্য একটু মানুষজন কমের জন্য বেচা কিনা একটু কম এখন। তাছাড়া যদি পানি বেশি থাকতো বেচা কেনাও বেশি হয়তো, লোকজন আনন্দ করার জন্য আসতো। এখন মনে আনন্দ করার জন্য আসবে কি, পানিই নাই, পানিই আনন্দ এখানে, বুঝছেন?
ও পানি চলন বিলের পানি কমে গেছে গা।
পানি কমে গেছে। হ্যাঁ
এটাই তো মূল টুরিস্ট স্পট, তাই না?
হ্যাঁ, এটা মূল টুরিস্ট স্পট, এটা স্বর্ণদ্বীপ কফি হাউস, গুরুদাসপুরের মধ্যে পড়ছে, নাটোর জেলা এটা।
কি খবর ভাই, বেচা কিনা কিরকম?
বেচা কিনা এখন একটু কম ভাই, পানি কম তো, মানুষজন আসতেছে না।
ও পানি কমের জন্য মানুষ,
পানি পানি কমের জন্য একটু মানুষজন কমের জন্য বেচা কিনা একটু কম এখন। তাছাড়া যদি পানি বেশি থাকতো বেচা কেনাও বেশি হয়তো, লোকজন আনন্দ করার জন্য আসতো। এখন মনে আনন্দ করার জন্য আসবে কি, পানিই নাই, পানিই আনন্দ এখানে, বুঝছেন?
ও পানি চলন বিলের পানি কমে গেছে গা।
পানি কমে গেছে। হ্যাঁ
এটাই তো মূল টুরিস্ট স্পট, তাই না?
হ্যাঁ, এটা মূল টুরিস্ট স্পট, এটা স্বর্ণদ্বীপ কফি হাউস, গুরুদাসপুরের মধ্যে পড়ছে, নাটোর জেলা এটা।
বাংলাদেশের পতাকা দিয়ে টেবিল অঙ্কিত করেছে। বাচ্চাদের জন্য এখানে রাইটের ব্যবস্থা রয়েছে। নাগরদোলা, নাগরদোলায় বাচ্চারা আনন্দ করবে, তার সাথে চলন বিলের বাতাসে শরীরটা জুড়িয়ে যাবে। জাম্বুরা, ছোট্ট একটি গাছে দেখুন কত জাম্বুরা ধরেছে। পানি কমে গেছে, বেচা কিনাও এখন কম। বেচা কিনা কি একদম কমে গেছে?
বেচাকেনা একবারে কমে গেছে।
মানে পানি কমে গেছে যে কারণে মানুষ খুব একটা আসতেছে না।
জি, পানি কমে যাওয়ার কারণে এই কাস্টমার পর্যটক বাইরের যে পর্যটকগুলো আসে তারা এখন আসছে না।
এটাই তো আমাদের মানে এই এই যে স্পট চলন বিলের, এখানেই তো মানে মূল যে অংশটা গুরুদাসপুরে, তাই না?
এটা গুরুদাসপুরের অংশ না, এটা হচ্ছে চলনবিলের প্রাণকেন্দ্র। যে মানে ঐতিহাসিক চলনবিল, সেই চলনবিলটা হচ্ছে নাটোর, পাবনা, সিরাজগঞ্জ।
জি জি জি।
আর মূল অংশটা হচ্ছে এই স্বর্ণদ্বীপে অবস্থিত। এটাই হচ্ছে মিডল পয়েন্ট। এইখান থেকে আপনি পূবে যেতেও যত সময় লাগবে, পশ্চিমে গেলেও একই টাইম লাগবে।
এখন কি পানি কি বাড়বে আবার?
পানি বাড়ার সম্ভাবনা আছে এবং পানি বাড়লে হয়তো কাস্টমার আবার হবে, পান ফিরে আসবে।
আবার পান ফিরে আসবে, তাই না?
চলন, এটার নাম হচ্ছে Swarnadwip coffee house and picnic spot.
এটার নাম কি দিয়েছেন আপনি? এটা O Swarnadwip coffee house, তাই না?
জি।
ফাস্টফুড, সব ধরনের আইসক্রিম সব কিছুই পাওয়া যায় এখানে। মন তো খুব খারাপ, কারণ
মন খারাপ, ব্যবসা বাণিজ্য নাই আমাদের। ধরেন আজকে এ পর্যন্ত তিনটা কাস্টমারের কাছে দেড়শো টাকা বেড়ছি, তিনজন লোক খাওয়া খরচ আসে মোট প্রত্যেক দিন ছয়শো টাকা।
চট্টগ্রাম ওদিকে তো পানি বৃদ্ধি পাইছে, এদিকে আবার পানি কমে গেল।
এদিকে পানি আমি বুঝতে পারছি না, আজ পনেরো দিন হলে পানি একই বা কমছে, কোনো পনেরো দিন কাস্টমার নাই আমাদের। যে কেনা বেচা হচ্ছে তাতে আমাদের পেটের খোরাক হচ্ছে না, আমরা বাড়িতে কি পাঠাবো? এখন আমরা যেহেতু সমান কাল পরশু ভেঙে চলে যাবে, আমাদের আর থাকার মতন ইচ্ছা নাই। কারণ
চলনবিলের পান কেন্দ্র, এখানেই পর্যটক যখন পানি থাকে তখন কানায় কানায় পূর্ণ থাকে, কিন্তু এখন এখানে পর্যটক শূন্য, যে কারণে দোকানিরা অনেকটা হতাশ দিন কাটাচ্ছে। ছোট্ট একটি কালভার্ট, আর এই কালভার্টের ভিতর দিয়ে চলন বিলের পানিগুলো টলমল করছে। চলন বিলে নৌকা করে, ইঞ্জিন চালিত নৌকা করে ঘুরতে অনেক মজা।
চলন বিলের টলটলে পানি দেখার জন্যই এই ভাইয়ের সহযোগিতা নিলাম। নৌকা করে চলনবিল ঘুরে বেড়ানোর যে একটি মজা, তা চলনবিল না আসলে সেটা বুঝবেন না। দর্শক শ্রোতা, আমি এখন চলন বিলের একদম মাঝখানে চলে গেছি। দেখুন চলন বিলের যে মনোমুগ্ধকর দৃশ্য, সেই দৃশ্য চলন বিলের প্রাণকেন্দ্র এই বিলসা, এখানেই চলন বিলের মূল সৌন্দর্য এখানেই ফুটে ওঠে। মন মাঝিরে তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। কবি এই কথাটি বলেছে যে গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যর বাংলাদেশের সর্ববৃহৎ এই চলন বিলে আর নৌকা করে ঘুরছি, এতটাই ভালো লাগা কাজ করছে। রোদ্রের মধ্যে সেই মৃদু বাতাস, চারপাশ থেকে চলন বিলের মৃদু বাতাসে শরীরটা, ক্লান্ত শরীরটা একদম জুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের চলন বিলের প্রাণকেন্দ্র বিলসা চলন বিলে এখন আপনাদের চলন বিলের অপরূপ সৌন্দর্য দৃশ্যপটগুলোই আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
বিলসা চলন বিলের এই জনপ্রিয় টুরিস্ট স্পট ঘাটে আসলেই এখানে নৌকা করে এই চলন বিলটি ঘুরে বেড়ায় দর্শনার্থীরা। এই চলন বিল বাংলাদেশের সর্ববৃহৎ এই চলন বিলটি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা চলে আসে। পানি কমার কারণে এখন দর্শনার্থী অনেকটাই কম। পরিবার পরিজন নিয়ে এরকম মুক্ত বাতাসে বাংলাদেশের সর্ববৃহৎ বিলে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। রং বেরঙের নৌকা করে এই চলন বিলে ঘুরে বেড়াতে পারবেন, এর চেয়ে মজা আর কি কিছু রয়েছে?
আরে সাংবাদিক দেখবি মাছ
দর্শক শ্রোতা, চলন বিলের ভাইম থেকে বিভিন্ন ধরনের মাছ, টাকি মাছ, এই বিলের মাছ অনেকটাই সুস্বাদু।
পানি গেলে শুকায় মাছ আর কি থাকবি, সুস্বাদু মাছ।
বিভিন্ন ধরনের মাছ।
বন্যা গেলে শুকায়, ওই পানি ফুনে হচ্ছে মাছ আর থাকে দেশে
এখন চলন বিলের
মাছ থাকছে না তো বন্যা।
এখন মাছ কি কম পাওয়া যায় না?
দাম দাম
ভাই মাছ
এখন কম পাওয়া যায়।
হ্যাঁ, মাছ একটু কম, পানি কমে গেছে তো ওই জন্য মাছ কম এখন।
মাছ থাকে,
পানি পড়া বিল শুকানোর ভিতরে মাছ পানি বাড়লে বেশি হয়। ওই।
চলন বিলের এই মাছ কেনার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে নাটোরের বিলসা এই বাজারটি জমজমাট।
বহু দূরের লোক আসছে তো মাছ কিনতে, বহু দূরের লোক মাছ কিনতে আসছে, বনপাড়ার লোক আসছে, নাটোরের লোক আসছে।
হ্যাঁ, আপনার বনপাড়া থেকে না?
হ্যাঁ, নাটোর থেকে আসছে, বনপাড়া থেকে আসছে মাছ কিনতে। এই বিলের মাছ খুব হয় তো, খুব স্বাদ, খুব হয়।
খুব স্বাদ না? এই বিলে আপনার কি কি মাছ পাওয়া যায় বেশি?
সব রকম গুছি, ট্যাংরা, লদি, মানে বাউস, বায়াম,
চলন বিলের সব সবচেয়ে আপনার জনপ্রিয় মাছ কোনটা আপনার?
জনপ্রিয় ধরেন এই গুছি ট্যাংরা এগুলোই বেশি জনপ্রিয়, এটা বেশি পাওয়া যায়, সব সময় পাওয়া যায়।
এটাই বেশি না?
গুছি ট্যাংরা বায়াম। বন্যা তো নাই, কে বন্যা নাই তো, পানি কমে তো মাছ হচ্ছে না।
মাছ চলন বিল থেকে মারার পর পরে মাছ বিক্রি হয়ে যায় নিমেষেই।
মাছ
হ্যাঁ,
দেখতেই পারছেন যে এখানে
পানি কম তো মাছ হারা যাচ্ছে,
বহু লোক, হ্যাঁ, দাম বেশি, মাছ নাই।
বহু লোক,
পানি কমে গেছে, পানি না শুকা
পানি কমার কারণে।
হ্যাঁ, পানি শুকা যাচ্ছে, মাছ নাই, দেশ হাহাকারে পড়ে গেছে।
গেছে,
কেননা মানুষের কোন সাফ করতে পারছে না, বন্যা নাই,
ভারত পানিতে ডুবাতেছে এক দেশ আর এক এক দেশ ডুবাতেছে ভারত আর
পানির দরকার এই দেশে।
বুঝলো কাকা?
এটা আপনার এলো বাজারটা আপনার এলো হাট বসে না এখানে?
হ্যাঁ, প্রতি রোববার আর বুধবার,
হাট কবে বসে? প্রতি রোব রোববার আর বুধবার হাট বসে।
বুধবার হাট বসে, বেশি মাছ পাওয়া যায়।
ওই হাটে বেশি মাছ পাওয়া যায়,
আর পানি তো কারণ বিল এলাকা আমাদের, মানে বিলসা গ্রামটা জনসংখ্যা মানে বত্রিশশো ভোটারই আমরা এক গ্রামে।
এটাই তো চলন বিলের প্রাণকেন্দ্র।
চলন বিলের প্রাণকেন্দ্র আব্দুল কুদ্দুস এমপি মহোদয়ের সাবেক প্রতিমন্ত্রীর বাড়ি, এটা চলন বিলের প্রাণকেন্দ্র। এখানে পঁয়ত্রিশশো লোক ভোটার আমরা এই গ্রামে, পঁয়ত্রিশশো ভোটার আমরা এই গ্রামে আছি। বুঝলেন?
যখন পানি চলন বিলের পানি বেড়ে যায় তখন আশেপাশে যে বাস করে মানুষ তাদের কষ্ট হয় না?
হ্যাঁ, না এখানে কষ্ট হয় না। এই যে আমাদের বাদ দিতেছে, এমপি সাহেব বাদ দিতেছে, চারটার পয়েন্ট হইতে করে আর বাদর হাঁটি
চলে না, সব গাড়ি করে চলে করে
সব বাদ বাদ রাস্তা করে দিতেছে।
চলন বিলের পাশেই এখানে গড়ে উঠেছে দোকানপাট, আর এখানে এসে স্থানীয় ভাইরা চলন বিলের মৃদু বাতাস কেমন লাগে এখানে?
খুব সুন্দর।
বাতাস
হ্যাঁ, বাবা বাতাস ভালো লাগে।
ভালো লাগে না এখানে?
লাগে ভাই, খুব ভালো লাগে।
চলন বিলের এই যে চলন বিল দেখতেছেন,
চলন বিলে খুব ভালো লাগে। প্রতিটা মানুষ আসে চলন বিলে দেখতেই সবাই, এই বাতাসের জন্যই খালি।
হাজার হাজার নৌকা লোক হয়, হাজার হাজার শুক্রবার দিন নৌকা আসে, পিচবোর্ড চলে, নৌকা চলে হাজার হাজার, বুঝছেন? শুক্রবার দিন হাজার হাজার নৌকা হয়, লোক হয়, গোটা বিল ভরে যায় নৌকা দিয়ে মানুষ দিয়ে, বুঝতে পারছেন?
মানে জায়গা হয় না এই
জায়গা পাওয়া যায় না তো, রোড ভর্তি, রাস্তা ভর্তি, সব ভর্তি হয়ে যায়। শুক্রবার দিন মনে হয় এক বিশাল একটা ইয়ে হয়ে যায় বাসা গ্রামে, বুঝতে পারছেন? মেলা লেগা যায়, যেরকম নৌকা ঘরে, পিচবোর্ড ঘরে, আবার লোকজনও ঘরে, গাড়ি দিয়ে ধরেন রাস্তা বুক হয়ে যায়। আমার এমপি সাহেব ধরেন জায়গা করে দিচ্ছে ভালো তো।
বিলসা চলন বিলের পাশে। এভাবে এখানে স্থানীয়রা বসে খোশ গল্পে মেতে ওঠে। আর এই অপরূপ সৌন্দর্য, বিলটির মৃদু বাতাস তাদের শরীরটাকে জুড়িয়ে তারা আবার বাড়িতে ফিরে। চলন বিলের বিভিন্ন কালারের নৌকাগুলো দর্শনার্থীদের নিয়ে দূর গন্তব্যে চলে যায়। চলন বিল সুদীর্ঘ এই চলন বিল। চলন বিলের আশেপাশে বসতি। দর্শক শ্রোতা, দেখুন চলন বিলের চারপাশেই চারপাশেই পানি, আর এই পানির মধ্যে একটি ছোট্ট গ্রাম, ছোট্ট একটি দ্বীপ। এই পানির মধ্যে এই মানুষগুলো পানির সাথে, চলন বিলের পানির সাথে যুদ্ধ করে তারা লড়াই করে। আর সেই চারদিকে পানি, চলন বিলের পানি এবং ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামটি দেখতে পাচ্ছেন। তাদের ভয় পানি বেড়ে গেলে তাদের যদি তলিয়ে যায়, এই ভয়ে তারা দিন কাটে। যখন পানি কমে যায় তখন তারা একটু আনন্দিত হয়। সেই চলন বিলের বিলের মাঝখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এভাবে করেই তারা বসবাস করে। চলন বিলের মধ্যে সূর্যের সূর্যি মামা। দর্শক শ্রোতা, দূর দূরান্ত থেকে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে পিকনিকের রান্নার সামগ্রী সহ এভাবে করেই চলন বিলে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু যারা চলন বিলকে ভালোবাসে, বাংলাদেশের এই সর্ববৃহৎ চলন বিলকে ভালোবাসে, তারা ছুটে আসে এখানে সময় কাটানোর জন্য। চলন বিলের একটি সুবিশাল বটগাছ, আর সেই বটগাছের নিচে বসে স্থানীয় বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে ইয়ং সবাই এখানে বসে আহ চলন বিলের মৃদু বাতাসে শরীরটাকে জোড়াচ্ছে। কেমন লাগছে এখানে বসে?
সেটা ভালো,
এসির চেয়েও বাতাস এখানে বেশি না?
এই একটু বাতাস। হ্যাঁ
এইটাই তো আপনার বিলসাই তো চলন বিলের প্রাণকেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সূর্যের সূর্যি মামা তার আলো যখন চলন বিলের পানির মধ্যে পড়েছে তখন জল আরো টলমল করছে, আরো রঙিন হয়ে যাচ্ছে। আল্লাহ, যারা চলন বিলের চারপাশে চলন বিলের পানি এ অবস্থায় রয়েছে তাদের তুমি সবসময় হেফাজত করিও। এবং চলন বিলের স্পটটিকে আরো জনপ্রিয় করে তুলেছে এই ব্রিজটি। এই ব্রিজটি হওয়ার কারণে চলন বিলের ব্রিজ থেকে অপরূপ সৌন্দর্য খুব সুন্দরভাবে দেখা যায়।
দর্শক শ্রোতা, জাস্ট ভিউ দেখুন, দুপাশে দুপাশে হালকা হালকা চর জেগে উঠেছে। আর এখানেই বর্তমানে মাছ ধরা, চলন বিলের মাছ যে কতটা সুস্বাদু, সেই চলন বিলের মাছ ধরার জন্য এখানে স্থানীয় যারা জেলে রয়েছে তারা মাছ ধরায় সময় ব্যস্ত সময় পার করে সব সময়। তো দর্শক শ্রোতা, নাটোরের চলনবিল বিলসা নতুন এই চলন বিলের মাঝ বরাবর এই সেতুটি অনেকটাই দৃষ্টিনন্দন। পর্যটকদের এখানে দাঁড়িয়ে সেলফি তোলার জন্য একটি খুবই জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। তো আজকের মতো নাটোরের চলনবিল বিলসা এখান থেকেই আজকের এই ব্লগটি শেষ করছি। আশা করি আপনাদের কাছে বাংলাদেশের সর্ববৃহৎ চলনবিল এর মনোমুগ্ধকর কিছু দৃশ্য আপনারা দেখতে পেরেছেন এবং চলন বিলের চারপাশে পানি, সেই পরিবারগুলো কিভাবে বসবাস করছে সব কিছুই আপনারা দেখতে পারছেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। খোদা হাফেজ। চলন বিলে স্পিড বোট করেও আপনি ঘুরে বেড়াতে পারবেন চলনবিল। চলন বিলের অপরূপ সৌন্দর্য এই স্পিড বোট থেকেও আপনি দেখতে পারবেন। দ্রুততার সহিত স্পিড বোট চলে, যে কারণে পুরো বিলটি চক্কর দিতে পারবেন। এরকম অ্যাডভেঞ্চার নিতে হলে চলনবিল আপনাকে আসতেই হবে।